বাবা, আরে রুবি আমি এমনি জাস্ট অন করেছি, একটু অ্যাড দেখে দাও পারলে। অনেক অনেক ভালোবাসা রুবি আমার লাইভে আসানো। বলো অ্যাড পেয়েছো? ওই মো আজই দেবে না, আমি এমনি অন করেছি। ভালো আছি মো। রাকেশ ভাই এসছে, অনেক অনেক ভালোবাসা রাকেশ ভাই। লাইভে আসানো কেমন আছে বলো? তুমি কোন শহরে মেঘো? আরে সুমন ভাই, আরে মৌ আজই দেবে না, আমি এমনি এমনি অন করেছি। বলো কেউ অ্যাড পেয়েছো কেউ? হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ হ্যাঁ চলো। কেউ অ্যাড পেয়েছো? সুমন কেমন আছো বলো? দশ মিনিট থাকো, দশ মিনিট কেটে দেবো। অ্যাড তো আসছে না। লাইক করো, লাইক করে বেরিয়ে গিয়ে আবার ঢোকো, অ্যাড পাবে।
কাউকে সাথে হাত দেয় না, হয়তো বা একটু পরে পাই আসি। অষ্টআশি কি গো, কি কব? অ্যাড দেখছি, thank you. তুমি এত ডিপ্রেশন কেন? আর কি বলবো, কি তোমাকে হ্যাঁ দিল তো সুমন ভাই, শেখা তো তোমরা দিচ্ছ, একটা সুপার চ্যাট করতে পারছো না একটা। পাশে ডলার সিম্বলটা আছে, একটা সুপার চ্যাট মেরে দাও। সুমন। এটা বাংলাদেশের, বাংলাদেশের হয় না গো। ও আচ্ছা, এটা আমাদের বাংলাদেশের হয় না গো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড চলছে, thank you. আমাদের বাংলাদেশ ইসলাম নেই গো সুপার না। ও আচ্ছা, অ্যাড দেখে নিলাম, thank you Ruby. Super membership assistant আমাদের বাংলাদেশে নেই গো। আচ্ছা সুমন ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। কেটে দেবো দশ মিনিট পরে, এমনি একটুখানি জাস্ট ভালো লাগছে না। না হলে বলতে হতো গুগল পিন অনেক আগে পেয়েছি, অনেক আগে পেয়েছি। আচ্ছা আচ্ছা, कोई बात নেই, আমাদেরকে বলতে হয়েছে নাকি জানি তো। অ্যাড শেষ, thank you Mou.
কখন? এই তো এগারোটা খেয়েছি আজকে। রুবি, মৌকে আইডি দাও, এখানে থাকতে হবে না। মৌ নাইট করছে, মৌকে আইডি দিয়ে দাও। রুবি, মৌকে আইডি দিয়ে দাও, নাইট করছে। তোমাকে অনেক ভালোবাসা। যদি আমার বাংলাদেশ সেই সিস্টেম থাকতো তো আমাকে বলতে হবে তো নাকি? তুমি তো নিশ্চয়ই আমার সম্পর্কে জানো, তাহলে আর নতুন করে কিছু বল। একদম সময় জানি তো, বৌদি বাদি। ঘুমায় ঘুমায়। ইয়েস ইয়েস সুমন ভাই, ইয়েস। তাই নাকি বাবা? নেই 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 সুমন। ছ্যাঁকা তো অনেকেই দিয়েছে, তুমিও তো খেয়েছো ছ্যাঁকা। আর দুই মিনিট আছে আছে, আমাকে লুকাচ্ছ, মিথ্যা কথা বলো না। এ সুমন, এই যে মৌ নাইট করছে, ওকে একটা আইডি দিয়ে দাও।
মৌ, এই যে সুমনকে বন্ধ করে নাও, এমডি করিম সুমন, ওকে বন্ধ করে নাও। এই যে দেখো, এই যে মৌ ফুটবল জি টোয়েন্টি, ঠিক আছে, সার্চ করো এফ ডবল ও ডি। এই মৌ, তোমার মেন আইডি লিখে দাও তো এখানে। কি তুমি গুগল পাগল হয়ে গেছো? তোমাকে কেন বন্ধ করতে হবে? আমার চ্যানেল চ্যানেল আছে নাকি? এই যে সুমন দেখে নাও, এই চ্যানেল থেকে নাইট করছে সুমন। সুমন ওই যে দেখে নাও, ওটা সার্চ করে চলে আসো। চলো সবাই ভালো থাকো। তোমার মেন আইডি দিয়ে অভিজিৎ কমিউনিটির মধ্যে লেটার দেওয়া আছে। এই মৌ, আরে দূর, এমনি ব্যাং। শম্পা, এ শম্পা, এমনি করছি, এমনি এমনি। শম্পাকে দেখতে পাচ্ছি না, কি করবো? হোয়াটসঅ্যাপে কোনো অন নেই, তাই হট করে এমনি শুরু করলাম। শম্পা অ্যাড দেখো, অ্যাড দেখো।
তোমাকে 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 হোয়াটসঅ্যাপে পাচ্ছি না, তাই ভাবলাম এলবিটা অন করি, তাহলে শম্পাকে দেখতে পাবো। এ শম্পা, মৌকে নাইট দাও, এই যে দেখো হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছি। শম্পা অ্যাড পেয়েছো? এ সুমন আসো আসো, ওই যে আরে মা মাই সব বাড়ি আইছে, ব্যাংক ব্যস্ত ছিল। আচ্ছা ঠিক আছে, যাই হোক। আচ্ছা এই মৌকে নাইট দাও, ওর এলবি এলবি ওয়ান আছে। চলো ঠিক আছে, সবাই মৌয়ের ল্যাবে চলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি পালাই দ্বিতীয় চলে, thank you. এ সুমন পেয়েছো? এখন গেলে বুঝতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ। এ মৌ কথা বলো শম্পার সাথে। না গো ভাই, শম্পা বেরিয়ে গিয়ে ঢোকে অ্যাড পাবে। এ রুবি, তুমিও শম্পাকে বন্ধু করে নাও। পেলাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। শুভরাত্রি, চলো চলো মোবাইল লাইভে চলো, টাটা, সবাই ভালো থাকো। চলো বন্ধ করছি।